আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাকে যে প্রশ্নটা করব সেটা হলো, এমপি আনার সাহেব আপনার কি হয়?
আমার কাকু হয়।
কাকু হয়। আচ্ছা, আপনার কাকুর মেয়ে ডরিন এবং আপনার নাকি একটা প্রেমের সম্পর্ক ছিল, এবং সেই সম্পর্কে আপনার সেই সম্পর্ক নিয়ে আপনার কাকুর সাথে বলে আপনার দ্বন্দ্ব বাঁধিছিল, তাই এই ফুল কাহিনীটা একটু খুলে বলুন তো।
হুম। আসলে ডরিনের সাথে আমার রিলেশন ছিল। আমি ছোটোবেলা থেকে ওকে ভালোবাসতাম, ও আমাকে ভালোবাসতো। এখন সব জায়গায় যাইতাম, ওকে নিয়ে ঘুরতাম, ও আমার বাসায় আসতো, কিন্তু ওর বাসায় আমি কোনোদিন যাই নাই। এখন ছোটোকাল থেকে রিলেশন করতাম। তারপর একদিন কেরা কাকু আমার সাথে ডরিনকে, মানে ডরিনের সাথে আমাকে দেখে, দেখার পরে বলে যে তুই আমার বাসায় আয় একদিন।
হ্যাঁ
পরে আমি তার বাসায় যাই, যাওয়ার পরে আমাকে আপনার হুমকি দেয় যে তুই আমার মেয়ের সাথে কোনোদিন আর দেখা সাক্ষাৎ করবি না, তুই আমার বাড়ির সীমানায় আসবি না, আমার মেয়ের আশেপাশে তো তোকে না দেখি।
হ্যাঁ,
তারপরে আমি সেখান থেকে চলে আসি। চলে আসার পরে
সেখান থেকে আপনি বাড়ি চলে যান।
হ্যাঁ
আচ্ছা, এখন কি আপনার এই আপনার কাকু তো মারা গেছে তা তো জানেনই, তা আচ্ছা এখন কি আপনার ডরিনের সাথে কোনো কথাবার্তা হয়?
হ্যাঁ হ্যাঁ, ফোনে কথাবার্তা হয়, কিন্তু সেরকম না, আগের মতো সেরকম কথাবার্তা হয় না। এখন মাঝে সাথে কথা মথা বলি।
এখন কি আপনি আপনার তো কাকু মরে গেছে, এখন কেউ তার সাথে প্রেম করার জন্য চেষ্টা করেন নাকি ওসব বাদ দিয়ে দিয়েছেন?
আসলে আমি চেষ্টা করলে তো হবে না, এখন সে তো আগের মতো সেরকম কথা বলে না। এখন সে তার বাবা মারা গেছে, রাজনীতিতে সে জড়িয়ে গেছে, এখন আগের মতো কথা বলে না, এমনি মাঝে সাথে কথা বলে।
ও ও তাহলে এখন হলো আপনি তো জানেন যে এমপির মেয়ে ডরিন সেও এখন এমপি হতে চাচ্ছে, তা আসলে আপনি কি চান যে আপনার ভালোবাসা এমপি হোক?
হ্যাঁ হ্যাঁ, চাই যে সে এমপি হোক। এখন তার বাবা মারা গেছে, তার বাবা একটা ভালো লোক ছিল, তার বাবার জন্য দোয়া করি, তার বাবার হত্যাকারীকে যেন খুঁজে পাই।
আচ্ছা আচ্ছা, হাজার হলে তো আপনার রক্তের সম্পর্ক, আপনার কাকাকে মেরে ফেলেছে, তাই এখন আপনারা এর মধ্যে কি মনে করেন যে কোনোবার এর মধ্যেই আইসে মানে তাদের বাড়ি আইসে কি খোঁজখবর নিয়েছেন?
হুম।
এই যে মরার পরে
না, আমি সেরকম খোঁজখবর আর নিইনি, ওই ফোনে কথা মথা বলতাম ওর ডরিনের সাথে।
খোঁজখবর নেওয়া হয়নি। ও, তাহলে এখন ডরিন সেরকম আপনার সাথে কথা বলে না।
না,
আচ্ছা, আপনি ওকে কতটা ভালোবাসতেন?
হ্যাঁ, আমি ওকে আমার জীবনের থেকে ওকে বেশি ভালোবাসতাম।
আচ্ছা, আপনি তো মনে হয় যে আসলে ডরিনের যে বংশ, যে উচ্চ ফ্যামিলি, কিন্তু আপনার তো বংশ মানে অনেক নিচু, মানে আপনার তো হয়তো সেরম একটা ই নাই, মানে
হুম। হ্যাঁ, আমি একটু গরিব ফ্যামিলির ছেলে, আমি তারপরেও আমার সাথে কথা বলতো প্রথমে আগে, কিন্তু এখন ইদানিং কথা বলে না।
হ্যাঁ ইদানিং বলে না। যখন মনে করেন যে আপনাকে কি এই প্রেমের সম্পর্কটা কি স্কুলেতে জড়াইছে না কলেজেতে?
হ্যাঁ, ছোটোকালের থেকে।
ছোটোকালেতে জড়াইছে, যখন আপনার চাচার বাড়ি যা আসা করতেন এইভাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আপনি একটা ভালো কথা বলেছেন, সত্য কথা বলেছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন।
ঠিক।